আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি ভালো আছেন। আমি আরিফুল ইসলাম, ভূতবেলার অনেক শ্রোতাই আমাকে চেনেন। আমার বাসা বগুড়া, বর্তমান ঠিকানা মিরপুর 10। আমার সহকর্মী আবরার ভাই ও শিমুল ভাই ও হাসান ভাই ভূতবেলার নতুন শ্রোতা। আজকে লিখব ভারতের একটি ভৌতিক railstation নিয়ে কাহিনী, যা ভারতবর্ষের জনপ্রিয় একটি ভৌতিক railstation. ভারতের ভুতুড়ে বা ভৌতিক স্থানগুলোর মধ্যে একাধিক রেল স্টেশনের নাম শোনা যায়, যেগুলোকে স্থানীয় মানুষরা ভৌতিক বলে বিশ্বাস করেন। এর মধ্যে একটি উল্লেখযোগ্য নাম হল পশ্চিমবঙ্গের বেগুনকোদর railstation. এই স্টেশনকে একসময় এতটাই ভয়ঙ্কর বলে মনে করা হতো যে দীর্ঘ 42 বছর এই স্টেশনটি বন্ধ ছিল। বেগুনকোদর রেল স্টেশনের ভৌতিক ঘটনার বিবরণ আমি তুলে ধরছি। রেল স্টেশনটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত। 1960 সালে এটি চালু হয়, তবে 1967 সালে এক চাঞ্চল্যকর ঘটনার পর রেল স্টেশনটি বন্ধ হয়ে যায়। স্টেশনের মাস্টার ও তার পরিবারের সদস্যরা রাতের বেলায় স্টেশনে নাকি একটি সাদা কাপড় পরা মহিলাকে দেখতে পান। স্টেশন মাস্টার দাবি করছিলেন ওই মহিলাটি রেল লাইনের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছিল এবং হাঁটতে হাঁটতেই হঠাৎ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। পরদিন স্টেশন মাস্টার ও তার পরিবারের মৃতদেহ খুঁজে পাওয়া যায়। তো এমন কথা ওনাদের ভাষ্য মতে যে সেই স্টেশন মাস্টার আগেই উনি বলেছিলেন যে একটি সাদা কাপড় পরা মহিলাকে দেখা যায়, আমরা দেখেছি, হয়তোবা কারোর সঙ্গে শেয়ার করেছেন। তো এই কথা শেয়ার করার পরের দিনই তার এবং তার পরিবারের মৃতদেহ পাওয়া যায়। স্থানীয়দের ধারণা ছিল তারা আত্মহত্যা করেছিল। সে কারণটি হতে পারে ভয় কিংবা অন্য কোনো বিষয়, যদিও এর সঠিক কারণ আজও অজানা। এই ঘটনার পর স্টেশনটি অভিশপ্ত বলে স্থানীয়রা মনে করতে শুরু করেন। রাতের বেলায় স্টেশনের আশপাশ দিয়ে যাওয়ার সময় অনেকেই সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। অনেকের দাবি স্টেশনের প্ল্যাটফর্মে সাদা শাড়ি পরা এক মহিলাকে দেখা যায়। কেউ কেউ বলেছেন স্টেশনের পরিত্যক্ত ভবনে অদ্ভুত অদ্ভুত সব আওয়াজ শোনা যেত, যেমন কারো কান্নার আওয়াজ, ঝুপঝুপ করে হাঁটার আওয়াজ। স্টেশনটির ট্র্যাকের আশেপাশে আলো জ্বলে উঠতে দেখা গেছে, যদিও সেখানে কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না। আচ্ছা, মানে সেই স্টেশনে যেমন অদ্ভুত সব আওয়াজ শোনা যেত, যেমন কারো কান্নার আওয়াজ, কারো হাঁটার শব্দ, এবং স্টেশনটিতে যদিও কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না, কারণ আগেই বলা হয়েছে যে স্টেশনটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তো বিদ্যুৎ না থাকাকালীনও সেখানে নাকি মাঝে মধ্যেই বৈদ্যুতিক বাতি জ্বলতে দেখা গেছে। এর ফলে স্থানীয়রা স্টেশনের আশপাশ দিয়ে যাওয়া বন্ধ করে দেন এবং 1967 সাল থেকে 2009 সাল পর্যন্ত স্টেশনটি সম্পূর্ণ বন্ধ অবস্থায় ছিল।
2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই স্টেশনটি পুনরায় চালু করা হয়। তার আগে রেলওয়ে কর্তৃপক্ষ একাধিকবার পরীক্ষা করে জানায় যে এখানে কোনো ভৌতিক কার্যকলাপের প্রমাণ মেলেনি। এরপরও স্থানীয়দের মধ্যে ভয়ের অনুভূতিটি রয়েই গেছে। বর্তমানে বেগুনকোদর একটি কার্যকরী railstation হলেও এর অতীতের ভৌতিক গল্পগুলো আজও মানুষের মনে জায়গা করে নিয়েছে। ভারতের অনেক জায়গায় এমন কাহিনীগুলো লোকবিশ্বাস, ভয় এবং কৌতূহল মিশ্রণের জন্ম দেয়। বেগুনকোদরের গল্পটিও এমনই একটি। স্থানীয় সংস্কৃতি, কিংবদন্তি ও লোক গল্পের মধ্যে এ ধরনের ঘটনাগুলো গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তবে পরিশেষে Bhootbela শ্রোতাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, যা রটে তা কিছুটা হলেও ঘটে। আমার পরবর্তী ঘটনা বাংলাদেশের মধ্যে অবস্থিত একটি ভৌতিক railstation নিয়ে। সবাই ভালো থাকবেন। আরিফুল ইসলাম।